ডক্টর ইউনুস, যাকে বাংলাদেশ তো বটেই, বিশ্বের মানে অধিকাংশ রাষ্ট্রই তাকে চেনে এবং তার ব্যক্তিত্ব সম্পর্কে জানে এবং তাকে অনেক সম্মানও করে এবং সে এমন একজন ব্যক্তি, তাকে মানে সম্মান করার মতোই একজন ব্যক্তি। তো যাই হোক না কেন, আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো এখন গতকালকে বয়স্ক ভাতা, যেটা বয়স্ক যারা রয়েছে, যেসব বয়স্ক মানুষগুলো রয়েছে যারা আবেদন করেছিল পূর্বে, যারা পূর্বে থেকে পেয়ে আসছে তারা তো বটেই, এবং নতুন করে যারা ইতিমধ্যে আবেদন করেছে এবং আবেদন করলেই যে সেটা তারা টাকা পেয়েছে তা কিন্তু নয়। আবেদন করার ভিতরে যাদেরকে সিলেকশন করা হয়েছে, সিলেকশনটা কারা করে, যে আপনার যে ইউনিয়নের যে প্রতিনিধি রয়েছে, যে এসল্যান্ড, বর্তমানে এসল্যান্ড রয়েছে বা আপনার চেয়ারম্যান অথবা মেম্বার, তো অন্য কোনো মাধ্যম হতে পারে। যখন ইউনিয়ন পরিষদ থেকে যাদেরকে সিলেক্ট করা হয়, প্রত্যেকটা ওয়ার্ডের বয়স্ক হয়তো সবাই পাবে না, এটা শতভাগ নয়, এটা আপনাদের বলে রাখি যে আপনারা সবাই আবেদন করেছেন যে সবাই পাবেন তা কিন্তু নয়। তো যাদেরকে সিলেকশন করে যাদের লিস্ট আপনার সমাজসেবা অফিসে পাঠানো হয়েছে, শুধুমাত্র তারাই পাবে। আপনারা হয়তো একটি ওয়ার্ডের 150 বা 200 মানুষ আবেদন করেছেন, বয়স্ক মানুষ আছে তারা আবেদন করেছে, করতেই পারে, কিন্তু সবাই পাবে না, কারণ এটা শতভাগ না, বয়স্ক ভাতাটা শতভাগ না যে আবেদন করলেই পাবে, এটা কিন্তু না। যেমন প্রতিবন্ধী ভাতা রয়েছে যারা, এটা হলো শতভাগ, এটা আবেদন করলেই সাধারণত তারা কিন্তু প্রতিবন্ধী ভাতাটা পায়। তো এই ক্ষেত্রে বিধবা ভাতা রয়েছে, অন্যান্য ভাতা রয়েছে, তবে আমি বয়স্ক ভাতার বিষয় নিয়ে যেহেতু কথা বলছি, তো ইতিমধ্যে বয়স্ক ভাতা আমরা জানি যে সামনেই কিন্তু কয়েকদিন পরেই ঈদ চলে আসছে। তো ঠিক সেই মুহূর্তেই ডক্টর ইউনুস আসলে তিনি একটা ভালো একটা পদক্ষেপ নিয়েছেন যে এই মুহূর্তে টাকাটি ছেড়ে দিয়েছেন, যে টাকাটা আসলে বয়স্ক মানুষদের জন্য তাদের এই মুহূর্তে টাকাটি খুব প্রয়োজন এবং তার ফ্যামিলি বা তার নিজের জন্য এই টাকাটি এই মুহূর্তে সে কাজে লাগাতে পারবে বা যাই হোক না কেন সে ব্যবহার করতে পারবে। তো সেই মুহূর্তেই টাকাটা কিন্তু দেওয়া হয়েছে। তো এটা খুবই আনন্দ এবং একটা মানে বিষয়, যারা টাকাটা পায়, যারা মানে টাকা উত্তোলন করে যখন হাতে পায়, সেই ফিলিংসটা আসলে তাদের হাসিটা অনেকটা মানে কি বলবো, যেহেতু আমি নিজে উদ্যোক্তা একজন, আমি তাদের টাকা উঠাচ্ছি, তো টাকা পাচ্ছে তারা 1800 টাকা করে। মনে রাখবেন, বয়স্ক, সেটা পুরুষ হোক মহিলা হোক না কেন, সবাই 1800 টাকা করে পাচ্ছে। তো এটা আমরা একটা জিনিস আপনাদের একটা বলে রাখি, এটা কিন্তু সাধারণত খরচ সহ পাওয়ার কথা। তো এই খরচের যে ইনসেন্টিভটা, এইটা কিন্তু একটু লেটে ঢুকে। 1800 টাকা হয়তো ঢুকে পড়বে, কিন্তু এই খরচের টাকাটা সাথে সাথে কিন্তু সাধারণত আমরা টাকা উত্তোলনের ক্ষেত্রে দেখেছি যে পায় না। তো এটা একদিন বা দুই দিন দেরি হতে পারে। তো এর জন্য আপনারা যদি মনে করেন যে সাথে সাথে টাকাটা পাওয়ার পর উঠাবেন, তাহলে 1800 টাকা কিন্তু উঠাতে পারবেন না। 1770 টাকা বা 1780 টাকা আপনারা ক্যাশ আউট করলে এজেন্ট পয়েন্ট থেকে উত্তোলন করতে পারবেন। আর যদি আগে থেকে কিছু টাকা 20 টাকা 30 টাকা থেকে থাকে, তাহলে 1800 টাকা উত্তোলন করা সম্ভব। এখানে খরচের যে অ্যামাউন্টটা রয়েছে, যে আমরা জানি যে বিকাশে ক্যাশ আউট 18 টাকা 50 পয়সা, যদি প্রিয় এজেন্ট করে নেওয়া হয় সেই ক্ষেত্রে 14 টাকা 90 পয়সা, এবং সেটা মাসে 50,000 পর্যন্ত। তো বয়স্ক ভাতা যারা, তাদের ক্ষেত্রেও এটা প্রিয় এজেন্ট করে নিলেও 18 টাকা 50 পয়সা খরচেই ওঠাতে পারবেন। তো যাই হোক, যেসব ফ্যামিলিতে বয়স্ক মানুষ আছে, যারা আবেদন করেছে, যারা পায়, এর আগে পেয়েছে, এখন বর্তমানে পাবে, যারা আবেদন করেছে, যাদের সিলেকশন করা হয়েছে, যারা পাচ্ছে, তো বয়স্ক মানুষগুলো সাধারণত নিজের টাকা নিজে উত্তোলন করতে পারে না। আপনারা জানেন অবশ্যই যে তারা এ বিষয়ে অনভিজ্ঞ এবং এ বিষয়গুলো মোবাইল সাধারণত অনেকের আছে যে ফ্যামিলি নিজের, তার নিজের নাম্বার নেই, পরিবারের অন্য কোনো সদস্যের নাম্বার দিয়েছে, তার নাম্বারে টাকাটা ঢুকতে পারে। তো এই জন্য আপনারা অবশ্যই আবেদন করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি চেক করবেন *247# হ্যাশে। এটা সাধারণত বিকাশের মাধ্যমে টাকাটা যেহেতু আসে, তো আপনারা অবশ্যই *247# ডায়াল করে চেক করে নেবেন যে টাকাটি ঢুকেছে কিনা। তো যদি ঢুকে থাকে, তো আপনারা পরিবারের সদস্য হয়ে থাকলে অবশ্যই এটা খুব সততার সাথে আপনারা টাকাটি উত্তোলন করে তাদের হাতে দিয়ে দিবেন। এটা যেহেতু তাদের প্রাপ্য, সরকারি একটি ভাতা, সরকারি একটি সেবা, তো সুতরাং এটা অনৈতিক কোনো কিছু না করাই ভালো। আপনারা চেষ্টা করবেন যদি পরিবারের অন্য কোনো সদস্যের নামে এই টাকা অ্যাকাউন্টে টাকা দিয়ে এসে থাকে, তাহলে তাকে তার হাতে টাকা তুলে দেওয়া। যদি না দিয়ে থাকেন, পরিবারের যদি তাদেরকে জানানো অবশ্যই উচিত যে আপনার এই টাকাটা আসছে। যদি সে বলে থাকে যে খরচ করো, তাহলে সেটা করলেন, যাই হোক না কেন পরিবার নিয়েই তো আসলে এই সংসার, তাই না? তো আসলে আমার এতটুকু বলার ছিল। তো যাই হোক, টাকাটি অলরেডি দিয়ে দিয়েছে যেহেতু, আশা করা যায় প্রত্যেকটি জেলার মানুষই পেয়েছে এবং সবাই পেয়ে গেছে। তো আপনারা যাদের বিকাশ অ্যাকাউন্ট যারা দিয়েছিলেন, তো এক্ষেত্রে অনেকের হয় কি সিম দেখা যাচ্ছে হারিয়েছে, তো সেক্ষেত্রে কারো যদি সিম হারিয়ে থাকে তাহলে রিপ্লেস করে নেবেন, সিমটি যার নামে রয়েছে তারা রিপ্লেস করে নেবেন, 350 টাকা খরচ হয়। এটি আপনারা রিপ্লেস করে নিলে সাথে সাথেই বিকাশ অ্যাকাউন্ট আপনার সচল থাকবে। আগের মতো নয় যে বা কিছু সময় লাগবে বিকাশ অ্যাকাউন্ট সচল হতে, তা কিন্তু নয়। রিপ্লেস করলেই আগের যে বিকাশ অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টটি সেভাবে স্বাভাবিকভাবে থাকবে এবং আগের যে পাসওয়ার্ড রয়েছে সেই পাসওয়ার্ড দিয়ে কাজ করতে পারবেন। পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকলে রিসেট করার ব্যবস্থা রয়েছে। তো যদি রিসেট কীভাবে করবেন সে বিষয়ে যদি জানার থাকে, তা জানা না থাকে ইউটিউবে সার্চ দিলে জানতে পারবেন, অথবা আমার কমেন্ট বক্স কমেন্ট করলে ইনশাআল্লাহ আমি আপনাদের সহায়তা করবো। তো সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।